হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ছয়বাড়িয়া পুনিয়ট কাশফুলের বাগানে। কাশফুল প্লাস হচ্ছে মডেল মসজিদ। এটা পুরোটা হচ্ছে ডিসি ডিসি প্রজেক্ট। এই ডিসি প্রজেক্টে আজকের প্রতিবেদনে থাকছে আমাদের কাশফুল প্লাস হচ্ছে মডেল মসজিদ নিয়ে। আর অবশ্যই তো রিয়াল ভিউ পাবেন ইনশাল্লাহ। সবাই ভিডিওটা প্রথম থেকে পুরোটা দেখবেন। আজকে জানানোর চেষ্টা করব ফুলবাড়িয়া পুণ্যট এলাকায় হচ্ছে ডিসি প্রজেক্টে কাশফুল প্লাস হচ্ছে মডেল মসজিদ নিয়ে তুলে ধরার জন্য। তো এটা হচ্ছে দুই নম্বর ব্লগ, সবাই উপভোগ করতে থাকেন।
ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকায় ছয়বাড়িয়া ডিসি প্রজেক্টের নির্মাণ কাজ এখনো শুরু হয়নি। মডেল মসজিদটি অবস্থানের ভিতরেই। পুরা প্রজেক্টটি ছড়িয়ে আছে কাশবনে। লম্বা লম্বা চিকন চিকন সবুজ রঙের কাশ গাছগুলো বাতাসে দুলে উঠে মায়াবী পরিবেশ সৃষ্টি করে। শরতে দেখা মিলে কাশবনের প্রকৃত রূপ। ফুল ফুটে জানান দেয় শরতের আগমন। ছবি তোলার জন্য রয়েছে কয়েকজন প্রফেশনাল ফটোগ্রাফার, অনেকেই তাদের দিয়ে ছবি তুলছেন। প্রতিদিন দুই থেকে তিন হাজার প্রকৃতিপ্রেমী নারী, পুরুষ, কিশোর, তরুণ, শিশু সহ বিভিন্ন পেশার মানুষেরা পদভারী মুখরিত হয়ে ওঠে এই এলাকা। মডেল মসজিদ নির্মাণ হওয়ার পর সেই কাশবনও যেন প্রাণ ফিরেছে। মডেল মসজিদ ও কাশবন মিলেমিশে বিরাট ডিসি প্রজেক্ট এলাকাকে করে তুলেছে সৌন্দর্যের ভান্ডার।
কিভাবে আসবেন সেই মডেল মসজিদ আর কাশফুল দেখতে? ব্রাহ্মণবাড়িয়া জেলার দক্ষিণ ফরিদতলা এসে সিএনজি অটোরিকশা দিয়ে পাঁচ মিনিট পশ্চিম দিকে গেলেই পাবেন কাশফুল আর মডেল মসজিদের দেখা।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।